জয় মা। মা গো, তুই ভগবান হয়ে দশ দিনের জন্য পৃথিবীতে আসছিস। তুই কি জানিস তোর থেকে অনেক বড় ভগবান আছে পৃথিবীতে? সেজন্য তোকে সাবধান করতে এলাম। এই যে নতুন ভগবান আছে না, ওরাও তোর মতোই অমর, আর এরাও অনেক রকম রূপ ধারণ করতে পারে। এই ভগবানকেও ঘরে ঘরে পুজো করতে হয়। তোর সৃষ্টি সব থেকে বুদ্ধিমান জীব মানুষ তোর প্রকোপকে আর ভয় পায় না, বরং এই নতুন ভগবানকে ভয় পায় যারা এই সমাজেই বাস করে।
কে এই নতুন ভগবান?
এই এই নতুন ভগবান কেন এই সমাজ
কিভাবে?
কিভাবে? তুই তো ওপর থেকে সবকিছুই দেখতে পাস, আর সে কথাও মানুষ জানে, তবুও মানুষ খারাপ কাজ করে। কেন কি ওর মনে ভয় নেই কি তুই ওপর থেকে ওর সব খারাপ কাজ দেখে নিবি, বরং ওর মনে এটা ভয় হয় কি ওর সব দুষ্কর্ম এই সমাজ যেন জেনে না যায়। তাই তো মানুষ ধুমধাম করে তোর পুজো করে নিজের দুষ্কর্মকে আড়াল করার জন্য। হলো না কি এই সমাজ তোর থেকে বড় ভগবান? কোনো মেয়ের ইজ্জত লুট হলে সমাজের ভয়ে পরিবারের লোকজন সব চুপ থাকে। গ্রামের ইজ্জত বাঁচানোর জন্য গ্রামের সব লোক চুপ, বড় বড় লোকেদের ইজ্জত বাঁচানোর জন্য প্রশাসনও চুপ। দুর্নীতিতে সমাজটা ভরে গেছে। তোর মহিমা, তোর মহাময়ী শক্তি কোথায় গেল? সব ফুস। কাল যখন তুই বেরোবি এই সমাজ তোকে পালকিতে করে ঘোরাবে, কিন্তু তুই মা ওদের জালে ফেসে যাস না, যখন তখন পালা বদলে যাবে।
যেটা হয় সেটা ভগবানের মর্জিতেই হয়। তুই কি এটা জানিস না? সবার ভাগ্য আগে থেকেই লেখা থাকে।
যদি কেউ সবার ভাগ্য আগে থেকে লিখে থাকে, তবে একজন মাকে তার সন্তানের চোখের সামনে যৌতুক না দেওয়ার জন্য পুড়িয়ে মারা হয়, এটা কেমন করে একজন ভগবান লিখতে পারে? একজন সন্তান তার মা বাবাকে পরিবার থেকে বাইরে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়ে শাস্তি দেয়, এটা কেমন করে একজন ভগবান লিখতে পারে? যে নারী শক্তি সমাজ সৃষ্টি করে, সেই সমাজ কিভাবে নারী জাতিকে অপমান করে লাঞ্ছনা করে, এটা কি করে একজন ভগবান লিখতে পারে?
যদি তাই হয় যে সব দুষ্কর্ম ভগবানের লেখায় ঠিক হয়ে থাকে, তবে সে ভগবান না, সে একজন লেখক যে সকলের জীবনের ঘটনা ঘটে যাওয়া সবকিছু এত নিখুঁতভাবে লিখতে পারে। সে লেখক ছাড়া আর কিছুই না, শুধুমাত্র একজন লেখক, লেখক।
এই গো মা দুর্গা, অমা দুর্গতি নাশিনী, তোর অস্তর শাস্তর ভোঁতা হবে ভুলেও তা ভাবিনি। তোর অসুর কুলকে দেখ কেমন দিব্য বেড়ায় দাপিয়ে দিবস রজনী। এই গো মা তোর ত্রিনয়ন দেখেও কেন দেখেনি। এই গো মা দুর্গা, অমা দুর্গতি নাশিনী, তোর অস্তর শাস্তর ভোঁতা হবে ভুলেও তা ভাবিনি। হেই গো মা দুর্গা, হেই গো মা লক্ষ্মী, কমলে কামিনী, কতকাল পড়া দেশ পূর্ণিমা দেখেনি। হেই গো মা লক্ষ্মী, কমলে কামিনী, কতকাল পড়া দেশ পূর্ণিমা দেখেনি। কতিপয় গণেশের সদ্য ছাওয়াল লুটে পুটে করে দেয় সব বেসামাল। এই গো মা তোর পেঁচার দাপট খেয়াল কেন করিসনি। এই গো মা দুর্গা, এই গো মা সরস্বতী, বিনা পানি দেবী, ঘুম ধরা বিনা নিয়ে কি সুর বাজাবি। এই গো মা সরস্বতী, বিনা পানি দেবী, ঘুম ধরা বিনা নিয়ে কি সুর বাজাবি। সুরের সাগরে দেখ হানাদারি খেলা, অচেনা অজানা কত রাহু মেলা। এই গো মা তোর কার্তিকের নিদ্রা তবু ঘোচেনি। এই গো মা দুর্গা। এই গো মা তোর বাপের বাড়ি কেবল আসা যাওয়া, গা বাঁচিয়ে শুধুই দেখা পালে উল্টো হাওয়া। এই গো মা তোর বাপের বাড়ি কেবল আসা যাওয়া, গা বাঁচিয়ে শুধুই দেখা পালে উল্টো হাওয়া। এবার তবে নেশা ছেড়ে শিবের নাচন, দক্ষ যক্ষ শুরু হোক মরণ বাচন, মরণ বাচন। হেই গো মা দুর্গা, অ মা দুর্গতি নাশিনী, তোর অস্তর শস্তর ভোতা হবে ভুলেও তা ভাবিনি। হেই গো মা দুর্গা।
আমাদের নৃত্যানুষ্ঠান এখানেই শেষ করছি। নৃত্য পরিচালনায় অনিন্দিতা সাঁতরা, কণ্ঠে জয়ন্তী ভারতী, সুব্রত পাত্র ও সোমেন ভারতী, কলমে সুব্রত পাত্র ও জয়ন্তী ভারতী।